উরি বাবা, অনিশার কাছে 500 টাকার নোট।
শোন, তোরা আমাকে যতটা গরিব মনে করিস না, আমি অতটা গরিব না। আমার মা শুধু বলে গরিব গরিব। এই দাঁড়াও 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 দাঁড়াও, খুচরো হবে? ও আমি তো ভুলে গেছিলাম, এত বড় নোট খুচরো হবে কি করে। এ নাও, thank you. কি সূর্যের তাপ, আমি আজকে একটু বেরোলাম আর আজকে দিনে এত তাপ দিতে হলো। আর ছাতা, মামা বাড়িতে যাব, মামা বাড়ি আছে কিনা কি জানি। ও না থাক, মামা না থাকলে কিছু, মামির সাথে দেখা করে চলে যাব। এই তো মামা বাড়ি। ও মামি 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 ভালো আছো?
হ্যাঁ, অনিতা নাকি?
অনিতা না, অনিতার মেয়ে অনিশা।
আমি তো তোকে চিনতেই পারি নাই, কি সুন্দর লাগছে তোকে দেখতে।
Thank you. বলছি প্রণাম করলাম না, ঠিক আছে? কারণ এখনকার যুগের প্রণাম চলে না। তোমাদের যুগে চলতো। বলছি মামা কোথায়?
মামা তো ঘুমায়, ওই পিছনে মাংস রান্না করছে।
ও আর তনু মাম্পি? ও আমি তো ওর সাথে দেখা করে আসছি, ঠিক আছে?
হ্যাঁ, যা যা যা।
টাটা।
জানিস তো মাংস ভেজে রান্না করলে খুব সুন্দর লাগে।
এই তনু মাম্পি তোরা কি করছিস রে?
আরে কি এটা? উরি বাবা রে, অনিশা তো।
হ্যাঁ বলছি তোরা এগুলো কি করছিস, রান্না করছিস?
না রে, এই আলুগুলো অনেকদিন ধরে ঘরে পড়েছিল তো, তাই এই আলুগুলো বলছে কাকু কবে তোমার পেটে যাবো পেটে যাবো, তাই এই পেটে যাওয়ার জন্য ব্যবস্থা করছি। আর এই দেখ, আর হচ্ছে এই মাংস নয়টা, এটা হচ্ছে ছাট মুরগির এই ছাটগুলো, মানে আমার পেটুকবাবু বলছিল যে কাকু কাকু কবে একটু মুরগির ছাট খাবো, একটু পা খাবো।
ছি, তোরা ওগুলো কি খাচ্ছিস? তুই কি খাস এগুলো তোরা? হ্যাঁ, খেতে ঘৃণা লাগে না? কি সমস্ত খাবার এগুলো? কেন তুমি খাও না? না রে, আমি খাই না, এই সমস্ত খাবার আমি খাই না রে।
বাট দেখে না, দেখ তুই খাবি তো তাহলে বুঝবি কেমন লাগে।
এই তুই চুপ কর, ঠিক আছে? ও দিচ্ছি তোর কাছে 500 টাকাটা ভাঙানি হবে রে, এই যে 500 টাকাটা।
উরি বাবা, অনিশার কাছে 500 টাকার নোট।
শোন, তোরা আমাকে যতটা গরিব মনে করিস না, আমি অতটা গরিব না। আমার মা শুধু বলে গরিব গরিব।
বাবা ঠিক আছে, তুই রেখে যা 500 টাকাটা, আমি পরে দিয়ে আসবো।
না না থাক, দরকার নেই, থাক। আমি এই শোন শোন, তুমি চল তোদের ঘরে একটু বসাবি আমাকে, চল আয়। চল। কেন এই চেয়ারটায় বস।
দেখিস আমাদের
না না, আমি ঘরে বসবো।
না বলছি দেখিস আমাদের খাটে সোফা নেই তো, তোর আবার মানে মানে পাছানা ব্যথা হয়ে যায়।
ও আমি ঠিক ম্যানেজ করে নেব।
আচ্ছা ঠিক আছে, যা বস গিয়ে।
বাই। আয় আয়, খুব খাটনি হয়ে গেল রে। বস। বাবা রে বাবা, বাবা রে। আমার মা যে তোদের বাড়িতে হেঁটে হেঁটে কি করে আসে আমি সেটাই বুঝে পাই না। দেখ টোটো করে আসলাম, তা কত পরিশ্রম হয়ে গেল। উফ, এ ভালো কথা, আমি দেখি না কটা বাজে। ফোনটা।
কত বেলা হয়ে গেল। এ তোর মা তোকে ফোন দেয়, আমি তো আমার মার ফোন নিয়ে এসেছি।
না রে, আমার বাবা মা আমাকে ফোন দেয় না। কি দেয় দেখবি তুই? দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়া, এই ব্যাগের ভেতরেই আছে জিনিসটা।
কি
আমার মা বাবা আমাদেরকে ফোন দেয় না, এই জিনিসটা দেয়, এই যে ল্যাপটপ।
এ ভালো কথা, তোর মা যখন মাংস রান্না করে তখন তোকে কষানো অবস্থায় দেয়, আমার মা তো আমাকে ডেকে ডেকে দেয়, এ অনিশা মাংস নিয়ে যা, মাংস নিয়ে যা।
ও আমি বুঝতে পারছি, দাঁড়া দাঁড়া। ও না, আমার তো মাথায় নেই, আমি তো ভুলে গেছি। আমার মা ওই গলা ছাট তারপর এগুলোই রান্না করেছে, মাংস রান্না করেনি।
ওগুলো তো আমি অনেকদিন আগে খেয়েছিলাম রে, এখন আর খাই না, ভালো লাগে না।
ও তাই ভালো লাগে না বলেই তো বলছিস মাংস কষা মাংস কষা মাংস কষা। দাঁড়া আমি বুঝতে পেরেছি, দাঁড়া আমি আসছি।
যত সব।
এনে নে আনিশা পিসি।
না রে বাবা রে, আমি এসব খাবো না, এই সমস্ত খাবার আমার পেটে ঢুকবে না রে, আমি সরাসরি আমি খাবো না এগুলো।
ঠিক আছে তাহলে আমিই খাই, তাহলে আমি খাই।
এই শোন, একটা কথা বল, আমার মাকে বলবি না তো?
কি বলবো না?
এই যে আমি তোদের বাড়িতে এসে খাইনি, আর না খেলে মা বকা দেবে না আমাকে? থাক।
না না, আমরা ঠ্যাং খাই না, ছাট খাই না, আমরা কিছুই খাই না। ভালো হয়েছে বাবা, আমি আমার নাম করে নিয়ে এসেছি। তুই তো তখন বললি আমি এগুলো খাই না, ছাট তোমরা খাও, এমন বলছিলি, ঠিক আছে?
না না, খাবার তো খুব টেস্টি হয়েছে রে, একটু নিয়ে আসতে পারলি না?
আগে বলতি তাহলে তো তখন তো বলতে পারতি, তাহলে তো তোকে আরো দিত।
খুব মিস করলাম রে।
হুম।